বন্যার ফলে এখনো জলমগ্ন ঘাটালের বিস্তীর্ণ এলাকা, বেশ কিছু জায়গায় শিকে উঠেছে পঠন পাঠন। এর মধ্যে আবার ঘাটালের দুর্যোগের নানা চিত্র উঠে এসেছে গত কয়েকদিনে। কোথাও সেতু ভেঙে বিপত্তি, কোথাও ডিঙ্গি তৈরি করে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। কয়েক সপ্তাহ ধরেই ঘাটালের বিস্তীর্ণ এলাকায় ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এক ভিডিও, যেখানে দেখা গিয়েছে জলের ড্রামের সাহায্যে ভাসমান ডিঙি তৈরি করে যাতায়াত করছে স্কুলের পড়ুয়ারা। বন্যার জলে ফুলে ফেঁপে ওঠা শিলাবতী নদীর এই প্রান্ত থেকে ও প্রান্ত অবধি বাঁধা হয়েছে দড়ি গাছে। ডিঙ্গি তৈরি করে সেই দড়ি দিয়ে ধরে ধরে কোনো মতে নদী পারাপার করছে স্কুল পড়ুয়ারা।
আমাদের এখানে একটি বাঁশের পোল ছিল এবং আমরা এই বাঁশের পোল দিয়েই যাতায়াত করতাম এবং স্কুলে যেতাম এবং কি আমরা টিউশনও যেতাম। এই বাঁশের পোলটি ভেঙে যাওয়ার কারণে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদেরকে অনেকটাই, প্রায় অনেকটাই ঘুরে অন্য একটা পোল দিয়ে স্কুল যেতে হয়। তার কারণে আমরা টিউশন থেকে এসে বা কোথাও যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। টিউশন থেকে যেতেই স্কুল বা স্কুল থেকে যেয়ে আবার টিউশন ধরাটা প্রচুর মুশকিল হয়ে যাচ্ছে।
তাতে স্কুল কামাই হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ।
দিনের।